একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বোঝে না। দেখলে আবার করে দুঃখীর অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। আল্লাহর একজন তোর বান্দা এখানে আসিয়া দুই শত দানে দিল মাদ্রাসা লাগিয়া, মাদ্রাসা চালাবো বলে দিয়ে গেল দান, দান অনুপদে আল্লাহ নেকি যেন ভালো। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও তার জীবনের গুনাহ। আমিন আমিন সুম্মা আমিন আমিন। দোয়া কবুল করো তুমি রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। ভাইরা আমার, তো আমি আর বেশি টাইম দিচ্ছি না ভাই। তিরিশ পারা কোরআন মাজিদ, এই তিরিশ পারা কোরআন মাজিদের দাম কোন মানুষ আল্লাহর বান্দারা তিরিশ জন ব্যক্তি আমার হাতে লাস্টে একশো টাকা করে তিরিশটা আল্লাহর বান্দা একশো টাকা করে দেন তো দেখি, তারপরে আমি।